আচ্ছা মুকুল, একটা জিনিস মোর মাথাত কিছুতেই ঢুক পাইছে না, বিলেই হাগি ঢাকি থই গেরা
কি ওরে শালা, এটা তুই জানিস না?
জানো না জনে তো তোক পুষ করবেছ।
তাহলে শোন এলা,
কত এই গল্পটা মুই শোনো নাই, এটা মজা আছে এই গল্পটা।
বিলেই হাগি ঢাকি থয় তার কারণ হইল কি জানিস?
কি?
তার কারণ হইল মনে কর যে বাঘ আর বিলেই এমরা দুজন কিন্তু হইল মামা ভাগ্নে।
হ্যাঁ, মামা ভাগ্নে হয়।
হ্যাঁ দেখিস না বিলেই বাঘের মতো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিক,
এই আগত কিন্তু বিলেই আর বাঘ একসাথে মনে হচ্ছে খাওয়া দাওয়া চলাফেরা একসাথে করছে।
শোক একসাথে করছিল।
যাই হোক, এমার পারিবারিক একটা সমস্যার কারণে বিলেই বাঘের সাথে একটা বেয়াদবি করি পালাইছে।
হ্যাঁ,
তো ওই পালার সময় একটা চিঠি লিখছে বাঘক।
বাঘক সিডি লেখছে, কোষ কি?
হ্যাঁ চিঠি লিখছে যে ভাগ্নে, আজকে থাকি তুই মোর দেহা পাবার নইস পাবার নইস, মোর গুয়েরও দেহা পাবার নইস।
ও এলাসেন মোর মাথার ঢুকছে, এই জন্য বিলেই হাগি ঢাকি থই।
বিলেই হাগি ঢাকি ধরে গে সেটা তো শুনলু, কিন্তু ইয়ের আরো একটা ঘটনা আছে, সেটা শুনবেন নইস।
আরো একটা ঘটনা আছে, ক ক ক শোনো।
সেটা হল কি যে বিলেই দেখিস না ফসফসে গাছ চড়ে, এই গাছ চড়াই শিখছে কোন দিন জানিস?
হ্যাঁ, কোন দিন?
এই মনে কর যে একদিন রাস্তা দিয়ে যাবার ধরছে বিলেই, ওই যে বাঘের সাথে কাজিয়ে হওয়ার পর, হ্যাঁ রাস্তা দিয়ে যাবার ধরছে, হুট করে সামনের দেখে বাঘ, বাঘ তো ইয়ে দেখি একটা সেই একটা দাবাত দিছে।
হ্যাঁ, কাজী হওয়ার পরে। হ্যাঁ
এই বিলেই মনে কর যে জীবন বাঁচার খাতিরে দৌ দৌড়াইতে দৌড়াইতে সামনে যায় একটা গাছ পাইছে, লম্বা একটা গাছ।
হ্যাঁ,
এই মনে কর যে জীবের দাহে গাছ চড়বে ধরছে একে ওই সেদিনও এই বিলেই কিন্তু গাছ চড়া শিখছে।
ওই গাছের ধরছে ওই। তারপরে তো মনে হয় বাঘও চড়ছিল গাছ না?
হেস পাগলা আছে না, বাঘ গাছ চড়বে কেমন করি রে? বাঘ তো গাছে চড়বে পায় না।
এস বন্ধু, তুই মনে হয় জানিস না, মুই কালেও একটা ভিডিও দেখলুম বাঘ বান্দরক ধরার জন্য গাছ চড়ছে, আর তুই কবেছিস বাঘ গাছে চড়বার পায় না।
এই যে তুই কথার আগালে আগালে দৌড়েস এটা তো ভালো নয়। আরে বলদ মার্কা চেংড়া, বাঘ যে এলা গাছ চড়বে পায় তারও তো একটা ঘটনা আছে।
তারও ফির একটা ঘটনা আছে।
হ্যাঁ শুনবো নাকি?
হ্যাঁ ক।
ওই যে বাঘ গাছ চড়া শিখছে কোন দিন থেকে জানিস?
কোন দিন?
ওই যেদিন বিলাই যে বাঘক নিচত থুয়ে গাছ চড়ছে, বাঘ ঘুরি গেল পরে, ওই সেদিন থেকে বাঘের মাথা খুব খারাপ, কিরে বিলেই অথনাক না প্রাণী, ওই গাছ চড়া মুই চড়বার পাং না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে ওই বাড়িত যা মনে হচ্ছে অনেক চেষ্টা, মানে বাঘের বাড়ি বাড়ি, হ্যাঁ বাড়ির যায় হ্যাঁ অনেক চেষ্টা চেষ্টা করতে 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 তারপরে তো গাছ চড়া শিখছে, ওই জন্য এলা গাছ চড়বার পায়।
হ্যাঁ হ্যাঁ বাঘের বাড়িতে। এই যে এলাসেন তোর কথা মোর বিশ্বাস হল নাইতে মোর বিশ্বাস হয় নাই।
আমরা কি ভুল কথা কই? এগুলো সব বাস্তব ঘটনা রে। তাইলে বন্ধু আজকে তুই থাক, মুই চলি যাং। সময় সুযোগ হলে মোটে আরো মনে কর যে ওই বাঘ আর শিয়াল পণ্ডিতের ঘটনা আছে, এলে তো শোনাইম।
আরে না, আজকে একটা শোনাও রে ভাই,
আজ আজকে আর না, আজকে সময় নাই, এই যে থাক। হ্যাঁ থাক থাক,
গল্পটা ভাল লাগছিল, যাস তাহলে। দাদা। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ আচ্ছা।